শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনাদের অ্যাফিলিয়েট ওয়েবসাইট হোক বা ই কমার্স ওয়েবসাইট হোক, যে কোনো ধরনের ওয়েবসাইটে আপনার টাইটেল, আপনার প্রোডাক্ট টাইটেল যদি খুব বেশি বড় হয়ে যায়, সেক্ষেত্রে ওয়েবসাইটটি খুব একটি অ্যাট্রাকটিভ শো করবে না। তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আমরা যেহেতু WooCommerce প্লাস ওজন দুটি প্লাগইনের মাধ্যমে অ্যামাজন অ্যাফিলিয়েট ওয়েবসাইটগুলো ডিজাইন করে থাকি এবং ই কমার্স ওয়েবসাইটগুলো বিভিন্ন থিম দিয়ে আমরা ডিজাইন করে থাকি। তো যেভাবে আপনি করেন না কেন, আপনাকে এই টাইটেলটা শর্ট করতে হবে, অর্থাৎ সবগুলো দেখতে যেন সুন্দর দেখা যায়। আর এটি করার জন্য আপনি যেটি করতে পারেন, উ টাইটেল লিমিট এই প্লাগইনটি আপনি ইনস্টল করে নিতে পারেন। তাহলে আমরা যে কাজটি করব তা হচ্ছে, আপনারা জানেন আমাদেরকে প্লাগইনে যেতে হবে এবং আপলোড প্লাগইনে গিয়ে এখানে আমরা সার্চ করব। বাট এখানে সার্চ করলে আপনি নাও পেতে পারেন, এ কারণে আপনাকে গুগলে সার্চ করতে হবে এবং উ টাইটেল লিমিট লিখে গুগলে সার্চ করতে হবে এবং সেটি ডাউনলোড করে নিতে হবে। আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি, লক্ষ্য করুন আমি এখান থেকে আপলোড করে দিচ্ছি। Open, install, installation complete. আমাদেরকে জাস্ট প্লাগইনটি অ্যাক্টিভ করে দিতে হবে। আর অ্যাক্টিভ করলে আমরা এখানে এই সেটিংসের আন্ডারে উ টাইটেল লিমিট এটি পেয়ে যাব। তা আমি যদি এখানে যাই, এখানে আপনারা যা খুশি তাই আপনার ওয়েবসাইটে যেই যেই অপশনগুলো রয়েছে সব কিছু টাইটেল আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। যেমন general, shorten the product title at the end of the word, okay, শেষ থেকে শর্ট করবে। Shorten product title widgets automatically, এটিও আমরা সিলেক্ট করে দিব এবং সেভ চেঞ্জেসে ক্লিক করে দিব। এই অবস্থায় আপনি কোন কোন পেজের টাইটেলকে শর্ট করতে চাচ্ছেন সেটি আপনাকে এখান থেকে নিয়ন্ত্রণ করতে হবে। তো আমি ফার্স্ট টাইম যেটি করব সেটা হচ্ছে হোম পেজ। আমি যদি হোম পেজে যাই, সাপোজ এখানে আমি টোয়েন্টি ক্যারেক্টার পর্যন্ত শো করতে চাচ্ছি, তাহলে আমি টোয়েন্টি লিখে দিলাম and add the title in triple dot, আমি সেভ চেঞ্জেস করে দিচ্ছি। আপনারা ক্যারেক্টার লিমিট আপনাদের ইচ্ছা অনুযায়ী সেট করতে পারেন। তো এই অবস্থায় আমি যদি ওয়েবসাইটটি রিফ্রেশ করি, ডান, চমৎকার, লুকস বেটার। তো এই ওয়েবসাইট থেকে আমরা হেলথ প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করছি, অর্থাৎ হেলথ রিলেটেড অ্যাফিলিয়েট অফারগুলো, অ্যামাজনের অ্যাফিলিয়েট অফারগুলো প্রমোট করার জন্য এই ওয়েবসাইটটি তৈরি করা হচ্ছে এই কারণেই। আর আপনারা জানেন যে হেলথের প্রোডাক্টের টাইটেলগুলো অনেক বড় থাকে, তো এখানে আমি ছোট করে দিলাম। এখন অনেক বেশি আকর্ষণীয় মনে হচ্ছে ওয়েবসাইটটি পূর্বের তুলনায়। তো এখানে আমরা আরও যা করব, আমরা সব পেজ, সব পেজের টাইটেলও সেম টোয়েন্টি, এবং এটি সিলেক্ট করে দিব এবং সেভ চেঞ্জেসে ক্লিক করে দিব। এবং প্রোডাক্ট পেজ, প্রোডাক্ট পেজে আমরা টাইটেল শর্ট করব না। আমি যদি আপনাদেরকে একটু শো করি, সাপোজ এই প্রোডাক্টটি আমি ওপেন করে শো করছি, অর্থাৎ প্রোডাক্ট পেজের টাইটেল আমরা শর্ট করব না, তার কারণ এখানে আমরা কাস্টমারকে ফুল প্রোডাক্ট টাইটেল দেখাতে চাচ্ছি। অ্যাফিলিয়েট ওয়েবসাইটের ক্ষেত্রে কাস্টমার এখানে ক্লিক করলে আমার অ্যামাজন অ্যাফিলিয়েট লিঙ্কে চলে যাবে এবং সেখান থেকে পারচেজ করলে আমি কমিশন পাবো, that's it. Category পেজের টাইটেলগুলো আমরা টোয়েন্টি ক্যারেক্টার্সে সেভ করে দিতে পারি। তো মেইনলি আপনারা এই তিনটি চেঞ্জ করবেন, হোম পেজ, শপ পেজ এবং জেনারেল। তাহলে আপনাদের ফুল ওয়েবসাইট নিয়ন্ত্রণে চলে আসবে। আমি যদি পুনরায় রিফ্রেশ করে শো করি, চমৎকার। ইভেন আমরা যদি সব পেজ দেখি, সেম একইভাবে চমৎকারভাবে চেঞ্জ হয়ে গিয়েছে। ইভেন আপনারা যদি এই প্রোডাক্ট ইমেজগুলো একই সাইজের করতে চান, সেই কাজটিও আপনারা উকমার্সের মাধ্যমে খুব ইজিলি করতে পারেন। সেখানে এই প্লাগইনের প্রয়োজন হবে না, আপনাকে অ্যাপারেন্স থেকে কাস্টমাইজে যেতে হবে এবং কাস্টমাইজ অপশানে এসে আপনারা এখানে এই উকমার্স অপশানটি পেয়ে যাবেন। আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে এবং উকমার্সে ক্লিক করার পরে আপনারা এখানে এই অপশানটি পেয়ে যাবেন। এখানে অনেকগুলো অপশান পাবেন, আপনারা ইচ্ছে মতো যেটি খুশি সেটি এখান থেকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন। তো আমাদের প্রয়োজন হচ্ছে প্রোডাক্ট ইমেজ। তো আমরা যদি প্রোডাক্ট ইমেজে যাই, লক্ষ্য করুন এখানে প্রোডাক্ট ইমেজ সাইজ পাঁচশো চার বাই দুশো ছাপ্পান্ন থাম্বনেইল উইথ দেওয়া রয়েছে। আপনারা এই সেটিংসে যদি আপনাদের ওয়েবসাইট চমৎকারভাবে শো করে তাহলে চেঞ্জ করার প্রয়োজন নেই। আর আপনি যদি এই সাইজগুলো চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে ওয়ান is to ওয়ানে নিতে পারেন, ক্রপ করে ওয়ান is to ওয়ানে প্রত্যেকটি ইমেজ নিয়ে নেবে। তা আমি যদি one is to one set করে আপনাদেরকে শো করি, অথবা আমরা যদি কাস্টম চুজ করি, তো এখান থেকে ইমেজ সাইজগুলো আপনি আপনার ইচ্ছে মতো সেট করতে পারেন। তো এই অবস্থায় যেহেতু আমরা নতুন একটি প্লাগইন সেট করেছি, আমরা একটু টেস্ট করব যে আমাদের অ্যামাজন থেকে ওয়ান ক্লিকে প্রোডাক্ট আসছে কিনা, সেখানে কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা। তাহলে প্লাগইনটিও টেস্ট হয়ে যাবে। আমি যদি অ্যামাজনে যাই, এখানে ওয়ান ক্লিকে আমি অনেকগুলো প্রোডাক্ট টেনে নিয়ে এসেছি, আরেকটি টেনে আমি শো করছি। সাপোজ this one, এটি আমি ওপেন করলাম। আমি জাস্ট এখানে একটি ক্লিক করব, ওয়ান ক্লিকে যদি প্রোডাক্টটি চলে আসে তাহলে আমার ফুল সিস্টেম ওকে। আমি যদি ভিউ the প্রোডাক্টে ক্লিক করি, ডান, চমৎকারভাবে আমাদের প্রোডাক্টটি চলে এসেছে। তাহলে আমাদের সিস্টেমে কোনো ধরনের সমস্যা নেই। এবং এখানে এখান থেকে কাস্টমার আমাদের অ্যাফিলিয়েট লিংকে চলে যাচ্ছে এবং এখান থেকে পারচেজ করলে আমরা কমিশন পাচ্ছি। তাহলে আমাদের ওয়েবসাইট ফুল ওকে। তো আশা করছি আপনারা যে সমস্ত WooCommerce ওয়েবসাইটগুলো ডিজাইন করছেন WooCommerce প্লাস wordpress দিয়ে, সেখানে এখন থেকে আপনাদের টাইটেল, ইমেজ সাইজ ইত্যাদি নিয়ে আর কোনো সমস্যা হবে না। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল VaiShipon স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।